তেহরানে ১০০ বাংলাদেশি সহ দূতাবাসের কর্মীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। ইতোমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী জানান, এই মুহূর্তে ইরান থেকে তাদের দেশে ফেরানো সম্ভব নয়, তাই ঝুঁকিপূর্ণ এলাকা থেকে নিরাপদ দূরত্বে নেওয়া হচ্ছে। ইরানের চলমান পরিস্থিতিতে সেখানে বসবাসরত বাংলাদেশিদের সর্বশেষ অবস্থা ও তেহরানে বাংলাদেশ দূতাবাসের নিরাপত্তা নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব বলেন, এই মুহূর্তে ইরানে ২,০০০ বাংলাদেশি রয়েছেন, তাদের মধ্যে ৪০০ জন তেহরানে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যারা দূতাবাসের হটলাইনে যোগাযোগ করেছেন তাদের সরকারি খরচে নিরাপদ স্থানে নেওয়া হচ্ছে। যুদ্ধাবস্থার মধ্যে ইরান ত্যাগ করা সম্ভব নয় বলেই তেহরান থেকে নিরাপদ দূরত্বে সরানো হচ্ছে। এছাড়া মধ্যপ্রাচ্যে বাংলাদেশের সব দূতাবাসগুলোকে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
নিবন্ধিত বা অনিবন্ধিত মিলে। জ্বালানি তেলের বাজার 7%
আনুমানিক 400ই হতে হবে। তবে আমাদের সাথে 100 জন যোগাযোগ করেছে যে 100 জনের খরচ টরচ সহ সমস্ত কিছু সহ আমরা তাদের অ্যাকোমোডেশন সহ তাদেরকে আমরা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তবে এই মুহূর্তে আমাদের মানে ইমিডিয়েট পদক্ষেপ হচ্ছে যে তাদেরকে আমরা তেহরান থেকে সরিয়ে যেখানে যত যত দূরত্বে গেলে নিরাপদে থাকতে পারবে আমরা সেই দূরত্বে তাদের বাসস্থান ভাড়া করে সেখানে আমরা রাখবো তাদেরকে।